কারাগার থেকে মা ও ভাই বোনদের উদ্দেশ্যে দুটি চিঠি লিখেছেন ব্যারিস্টার সুমন। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর সন্ধ্যায় তার যুক্তরাজ্য প্রবাসী ভাই চিঠি দুটি ফেসবুকে শেয়ার করেন। এরপরই তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলায় কাশিমপুর কারাগারে থাকা সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এ দুটি চিঠি লিখেছেন বলে নিশ্চিত করেছেন তার ভাই সৈয়দ সোহাগ। চিঠি দুটির একটি তার মায়ের উদ্দেশ্যে ও অন্যটি ভাই বোন এবং ভগ্নিপতিদের উদ্দেশ্যে তিনি লিখেছেন। চিঠিতে সুমন লিখেছেন, আম্মা দোয়া রইল, আমাকে নিয়ে দুশ্চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। প্রথমে একটু কষ্ট লাগতো, এখন ঠিক হয়ে গেছি। নিয়মিত নামাজ, কোরআন শরীফ পড়ি। বাংলা তর্জমা করা কোরআন পড়তে অনেক ভালো লাগে। আপনি নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। সারা জীবন আপনাকেই বেশি কষ্ট দিয়েছি। অনেক মোটা বাচ্চা হওয়ার কারণে আমার জন্মের সময়ই আপনাকে কষ্ট দিয়েছি। এই পঁয়তাল্লিশ বছরে এসেও আপনার টাকায় আমার পরিবারের বাসা ভাড়া হয়। এর চেয়ে আর বেশি কি এক মায়ের কাছ থেকে নিতে পারি? আপনার জন্য দোয়া রইল। যে বয়সে আপনাকে আমার সেবা করার কথা, সেই বয়সে বরং আপনারাই আমার পরিবারকে দেখছেন। আল্লাহর কাছে আপনার জন্য সুস্থতা ও লম্বা হায়াতের জন্য দোয়া চাই। ভালো থাকবেন। ভাই বোন ও ভগ্নিপতিদের উদ্দেশ্যে সৈয়দ সায়েদুল হক সুমন লিখেন, আমার জন্য কোনো চিন্তা করো না, রাজবন্দী হিসেবে জেলে আছি, কোনো চোর বা দুর্নীতির হিসেবে নই। আমার কারণে তোমাদের কোনো অসম্মান হোক এটা কখনো চাইনি। আশা করি আল্লাহর রহমতে হবেও না। চিঠিতে তিনি আরও উল্লেখ করেন, অনেকে বলে আপনার কি সম্পদ আছে, দীর্ঘদিন জেলে কিভাবে সম্পদ চালাবেন? আমি উত্তর দেই, আমার বেশি সম্পদ না থাকলেও পাঁচটি বোন আছে, একটা ভাই আছে, এটাই আমার বড় সম্পদ। শুধু জেলে কেন, আমি পৃথিবীতে না থাকলেও আমার কোনো আফসোস নেই। বোনেরা, আমার পরবর্তী প্রজন্মের জন্য তোমাদের চেয়ে ভালো অভিভাবক আর কেউ হতে পারবে না। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থেকো তোমরা সবাই। আল্লাহ চাইলে দেখা হবে শিগগিরই। ব্যারিস্টার সুমনের ইংল্যান্ড প্রবাসী ভাই সৈয়দ সোহাগ বলেন, এই চিঠি আমার ভাই সুমন কারাগার থেকে লিখেছেন। মা ও বোনেরা দেশে এবং প্রবাসে আছেন। কারাগার থেকে লেখা চিঠি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই সবাই পেয়েছেন।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।